হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। ঘরে তৈরি করে নিচ্ছি পরোটা। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, Shirin's Vlog-এর সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। এখানে এক কেজির থেকে কিছু ময়দা কম নিয়েছি, যেগুলো বেলার জন্য। এখানে লবণ, ডিম আর হচ্ছে ফুটানো গরম পানিকে মোটামুটি ঠান্ডা করে নিয়ে কাইটা মেখে নেব। তারও আগে সয়াবিন তেল দিয়ে ময়দা আর তেলের মধ্যে ডিম ডিমটাকে ভালো করে একদম মিক্স করে নিব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে কাইটা মেখে নিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
গরম পানি দিয়ে, এগুলো হচ্ছে পুরানো গরম পানি। এখানে একটা ডিম দিছি আর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিছি, আর হচ্ছে ময়দা। আজকে বানাবো পরোটা। অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব, বেশি পানি দিব না একসাথে, যতটুকু পানির প্রয়োজন হয় অল্প অল্প করে দিয়ে মাখবো। অফ ক্যামেরায় মেখে নিচ্ছি। এভাবে সফট করে মাখছি, ডিম দেওয়ার কারণে একটু সফট হয়েছে, উপর আর একটু এভাবে তেল দিয়ে বিশ বিশ পঁচিশ মিনিটের জন্য এটা ডেকে রাখবো। আরও একটু সফট হবে, তারপর পরোটাগুলো বানিয়ে নিব। তার এটা একটু সফট হবে। চাটা বানিয়ে নিচ্ছি।
চা বানিয়ে নেওয়ার পর কাই সফট হয়ে গিয়েছে, আবারও ভালো করে মথে নিব।
চা বানিয়ে নিতে নিতে খাই একদম সফট হয়ে গেছে। এটাকে গুটি করেও কাটা যাবে, এটা এটাকে পুরো একটা রুটি বেলেও পরোটা বানাতে পারি। আমি অনেক বড় খাইটাকে দুই ভাগ করে নিয়েছি, পুরো একটা রুটি বেলে তারপর ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়ে তারপর পরোটা বানাবো।
এটাকে আমি একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। বেলে এটাকে দুই ভাঁজ করে নিয়েছি, এই যে। তারপরে আবার একটা বড় করে বেলে নিয়েছি। পুরোটা ক্যামেরাতে আসতেছে না, পুরো একটা এই বোট অনুযায়ী পুরা বেলে নিলাম। তারপর আমি এভাবে আবারও এটার মধ্যে তেল দিয়ে দিব। একদম পুরাই তেল দিয়ে দিছি। তারপর এটার উপরে আবারও এভাবে আটাগুলা ছিটিয়ে দিব। তেল আর আটা ছিটিয়ে দিলে ভিতরে পরোটা বেলার সময় অনেক সময় পরোটা খুলে খুলে আসে, এটা ছুটবে না এই জন্য, আর ভিতরে একটু সফটও থাকবে। এটা তারপর এটাকে আমি এভাবে এভাবে একটা রোল করে নিব। তারপর এরকম একটা চুরির সাহায্যে যতটুকু পরোটা বানাবো বড় ছোট করে এভাবে সবগুলা কেটে নিব। বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি একটা। এগুলা ডেকে রাখবো। তিনটা আমি একসাথে বেলবো, আপনারা দেখতে থাকুন কিভাবে বেলি।
একদম গোল, খুব সুন্দর পরোটা হবে। আর অন্যান্য পরোটাগুলো বানানোর সময় এভাবে সবগুলো সুন্দর করে কেটে নিয়ে একটু একটু তেল দিয়ে আমরা একটার উপরে একটা এরকম ছোটো ছোটো করে বেলে বাস করে রাখে দিব। এগুলো তখন আরও সফট হবে, তখন বানাইতে আরও সুবিধা হবে। এই তিনটাকে একসাথে বেলে নিচ্ছি। এগুলো যখন সফট হবে আরও একদম পুরোটাই সুন্দর হয়ে দেখুন কত সুন্দর একটা গোল পরোটা হলো। এভাবে আমি এইগুলাকেও বেলে নিব। এটা প্যানে দিয়ে দিচ্ছি এবং ভেজে নিব। সবগুলো পরোটাকে আমি এভাবে বেলে নিব। এটা এগুলো খুলে গেলেও ছিঁড়া কোনো ভয় থাকবে না। এটাকে বেলে নিব।
অল্প অল্প তেল দিয়ে ভেজে নেবেন। চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন।
এগুলো সেমভাবে বেলে নিয়ে তারপর সেঁকে নিব। যখন প্রয়োজন হয় তখন ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে ভেজে খাওয়া যাবে।
তৈরি করে নিলাম আমার জন্য সকালের নাস্তা। আমরা যদি ডিপ ফ্রিজ করতে চাই তাহলে পরোটাগুলোকে ভালো করে বেলে নিয়ে হালকা করে ছেঁকে নিব, তারপর নর্মাল ফ্রিজে চার পাঁচ দিন রাখা যাবে।
তবে এগুলো একটু ঠান্ডা করে তারপর একটা পলি ব্যাগে করে ডিপ ফ্রিজ করে রাখবো।
ডিপ ফ্রিজে তো ইচ্ছে মতন করে রেখে খাওয়া যাবে।
এখানে আমি পনেরোটা পরোটা বানিয়েছি, এক কেজি থেকে কিছু কম ময়দা দিয়ে।
এই তো সবগুলা পরোটা বানিয়ে নিলাম।